পুরো একটা বছর ওয়েট করতে হয় এই আন্তর্জাতিক বাণিজ্য মেলার জন্য। বাণিজ্য মেলায় যাওয়া থেকে শুরু করে কি কি দেখলাম, কি কি কিনলাম, সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। সকালে হালকা নাস্তা করে আমরা রওনা দিয়ে দিই। কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি যে বাসটি রয়েছে সেটি একদম বাণিজ্য মেলার সামনে নিয়ে যায়। টিকিটের মূল্য ছিল জনপ্রতি পঁয়ত্রিশ টাকা করে। এই রোডটা খুব সুন্দর, গতবারও যখন এসেছি আমার কাছে খুব ভালো লেগেছে। আর এত বাতাস ছিল। আমার লোকেশন থেকে বাণিজ্য মেলা বেশ কিছুটা দূরে, তাই খুব ক্লান্ত ছিলাম, কিন্তু এই ঠান্ডা বাতাসটা আমার মনটাকে খুব ভালো করে দেয়। দেখতে দেখতে চলে এলাম আমার গন্তব্য স্থানে। বাস থেকে নেমে দুজন মিলে একটু চা খেয়ে নেই, তারপর হাঁটতে হাঁটতে গেটের সামনে যাই। চাটা অনেক মজা ছিল, আর চা না খেলে তো আমার দিন শুরু হয় না, তাই এক কাপ চা না খেলেই নয়। বাণিজ্য মেলায় টিকিটের মূল্য ছিল জন প্রতি পঞ্চাশ টাকা করে। মেইন গেটের এই সামনের সাইডটুকু আমার বেশ পছন্দ, কারণ এই সাইডে অনেক ফুল রয়েছে, পেছনের দিকটা একটু সবুজ কালার, তো খুব ভালো লাগে এই সাইডটা আমার। আর এইদিকে খুব সুন্দর করে লেখা Dhaka international trade fair two thousand twenty five. এটা হচ্ছে সামনের ভিউটা। আমি দাঁড়িয়েছিলাম, রোদটা একদম শেষ। আমি গিয়েছিলাম দুপুরের সময়। এই দুজনকে দেখে আমার বেশ মায়া লাগে, তারা অন্যের মুখে হাসি ফোটানোর জন্য এত কষ্ট করে। একটানা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকেও তারা সবাইকে এন্টারটেইন করার ট্রাই করছে। সবাই তাদের জন্য দোয়া করবে। এই স্টলটাতে চোখে পড়ে কিছু ভিন্ন ধরনের ডিজাইনার ক্লিপ, সাথে মামপট, পুতুল, বাচ্চাদের টয়েস, বাচ্চাদের ঘড়ি, লেডিস ব্যাগ এবং ফুলদানি সহ আরো অনেক কিছু ছিল। বিস ক্লাবের শপটাতে অনেক ধরনের বিস্কুটের অফার চলছে। এই দিকটাতে জুলাইয়ের অভ্যুত্থানকে বিভিন্নভাবে হাইলাইট করা হয়েছে। ছেলেদের কোট, ব্লেজারের উপর অনেক ডিসকাউন্ট চলছে। এই স্টলটাতে বিভিন্ন ধরনের জুয়েলারি ছিল। এই দিকটাতে পাকিস্তানি জুতোর অনেক কালেকশন ছিল। আরও রয়েছে গর্জিয়াস জামা, টু পিস, ওয়ান পিস, রুমাল, হিজাব, শল, অনেক কিছু। এই ইয়াররিংটা আমার খুব পছন্দ হয়, এটার প্রাইস ছিল তিনশো টাকা।
এই দিকটা আমার বেশ ভালো লেগেছে। অনেক ধরনের ট্রে ছিল, বাটি ছিল, ডিজাইনগুলো বরাবরের মতোই খুব সুন্দর ছিল। জুয়েলারি দেখলেই আমার কেনাকাটা করতে মন চায়, আর যদি হয় ফিঙ্গার রিং তাহলে তো কথাই নেই। রিং দেখেছি আর হচ্ছে এটা এত ভালো লাগছে, বাট আমার হাতে না এই যে এরকম স্টোনের পাথরের যে রিংগুলো আমার না এইটা মানায় না হাতে, বাট দেখতে খুব সুন্দর লাগতেছিল। অনেক সুন্দর করে ডিজাইন করা, দেখতে মনে হচ্ছিল যে একটা সমুদ্রের ডিজাইন। এ দুইটা কালার ছিল, একটা পিঙ্ক কালার, একটা হচ্ছে ব্লু কালার। অনেক ধরনের চকলেটের সমাহার ছিল এই স্টলটাতে। কিছু চকলেট দেখতে একটু ভয়ঙ্কর, যেমন এইটা। এখানে কিছু থালা বাসনের আইটেম ছিল, কিন্তু নজর কেড়েছে এই চামচগুলো। দেখতে এত সুন্দর আর প্রাইসও কিন্তু খুব রিজনেবল। অনেক সুন্দর সুন্দর কাশ্মীরি কার্পেট রয়েছে এই মেলায়, সো আপনারা ঘুরে দেখতে পারেন। Bombay footwear and Indian footwear দুটো দোকানই আপনারা এই মেলায় পেয়ে যাবেন। বাই ফোর গেট টু এই অফারটি পেয়ে যাবেন নুডলসের ওপর। এত সুন্দর সুন্দর গর্জিয়াস ব্যাগ দেখলে কি চোখ সরানো যায়? এগুলো সব ইন্ডিয়ান কালেকশন। জুতোর প্রায় সব দোকানেই সিম্পল হাই হিল স্লিপার সহ অনেক ধরনের সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল। এই দিকটাতে পেয়ে যাবেন কফি, জুস, চা। আর হ্যাঁ, জুসটা কিন্তু অনেক মজা, মাত্র নাকি দশ টাকা। আমি শুনে একদম অবাক। থ্রি পিসের উপরও কিন্তু অনেক অফার চলছে। এক সেট থ্রি পিসের মূল্য মাত্র পাঁচশো টাকা, আর তিন সেট নিলে তেরোশো টাকা। ভাইয়াদের ব্লেজার পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকায়। মেলায় এবার লাইভ কাবাবের আইটেম দেখলাম আমি। এত সুন্দর সুন্দর কার্পেট দেখে একদম চোখ সরানোর মতো না। অনেক সুন্দর সুন্দর এবং ভিন্ন ডিজাইনের পাপোশ এবং ব্যাগ রয়েছে এই স্টলটাতে। মিঠাই, টেস্টি ট্রিট সহ আরো অনেক ধরনের ব্র্যান্ড ছিল মেলায়। মিঠাইয়ের মেনু কার্ডে দেওয়া আছে যে একটা বার্গার সত্তর টাকা, বাট একটা বার্গার দেয় না, হ্যাঁ দুইটা কিনলে তাহলে সত্তর টাকা করে একশো চল্লিশ টাকা নিবে। খাবারের সন্ধানে ঘুরতে ঘুরতে একটা স্টল পেয়ে যায় যেটা আমার মন মতো হয়ে যায়। এই স্টলটাতে আপনার খাবারের ওজন যতটুকু হবে প্রাইসটা ততটুকু, বাট খাবার নেওয়ার পরে কিন্তু আপনি আর কমাতে পারবেন না। এটা একটু একটু বুফের মতো, তাই আমার কাছে বেশ ভালো লেগেছে এটা। ওহো, বলতেই ভুলে গিয়েছি, মাত্র দেড়শো টাকায় নাকি এত সুন্দর সুন্দর ব্যাগ পেয়ে যাবেন।
অনেক ভিন্ন ধরনের ব্যাগ ছিল এই সাইডটাতে, আবার বেতের অনেক জিনিসপত্র ছিল এই শপটাতে। হঠাৎ করে উপরে তাকিয়ে দেখলাম পানি লাগবে পানি, তার স্মৃতি মনে করিয়ে দিল এই ব্যাগটি। মেলায় ছিল অনেক ফার্নিচারের ব্র্যান্ড, সাথে ছিল T V, fridge, washing machine, motorcycle, A C, আরও নানান কিছু। এই সাইডটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে, ছবি তোলার জন্য খুব সুন্দর একটি জায়গা। তারুণ্যের নতুন বাংলাদেশ, জুলাই আগস্টে যারা নিহত হয়েছিল তাদের কিছু স্মৃতি এখানে তুলে ধরা হয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত জুলাই আগস্টে যা যা হয়েছে তা এখানে বর্ণনা আছে। কোকাকোলার একটি স্টল ছিল, আমার ভেতরে যাওয়া হয়নি। এখানে আবার আইসক্রিমের ইগলু কোম্পানির একটা স্টল ছিল। ব্লু এবং পিঙ্কের কম্বিনেশন করা এই জায়গাটা খুব সুন্দর ছিল। ঘোরাঘুরি শেষ, পুরো মেলাটা ঘুরে দেখলাম। এখন পা খুব ব্যথা করছে, তাই বাসার দিকে রওনা দিব। শেষ মুহূর্তে গিয়ে আমার মনে পড়লো এই ঝর্ণাটার এইদিকে আমি ছবি তুলি নাই, তাই এই দিকটাতে কয়েকটা ছবি তুলে নিলাম। হঠাৎ করে তাকিয়ে দেখলাম ঝগড়া শুরু হয়ে গেছে সাইডে। একজন ভাইয়া ছবি তুলেছে অন্য আরেকজন ভাইয়ার ওয়াইফের সাথে, সে একদম লুকিয়ে লুকিয়ে ছবিগুলো তুলেছে। সো এটা নিয়ে সাইডে একদম ঝগড়াঝাটি চলতেছিল, আমি হাসতে হাসতে শেষ। গতকালকে মেলায় এসে খুব ভালো লাগলো, এখন চলে যাচ্ছি। কিন্তু আগের জায়গায় যে মেলা হতো সেই জায়গাটা আমার খুব ভালো লাগে, কারণ এই জায়গাটা অনেক দূরে, আমার খুব কষ্ট হয় এই জায়গাটায় আসতে। আগের জায়গাটা মানে আগের প্লেসটা যদি মেলাটা হতো আমার জন্য খুব ভালো হতো। সানসেটটা কি সুন্দর, তাই না? যাওয়ার টাইমে এটা। বাসার দিকে রওনা হলাম। এই চকলেটটা তিরিশ টাকা, কিচ্ছু না, একটুখানি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।